আজ পঁচিশে ফেব্রুয়ারি রবিবার সকালটা শুরু হয়েছে কনকনে উত্তরে হাওয়া এবং তার সাথে মেঘলা আবহাওয়া দিয়ে। আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু আবারও বেশ কিছু এলাকাতে বড়সড় পরিবর্তন ধরা পড়তে চলেছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনাও কিন্তু বিভিন্ন এলাকায় তৈরি হতে পারে। তার সাথে কিন্তু বেশ খানিকটা ঠান্ডা আবারও কামব্যাক করতে চলেছে বিভিন্ন এলাকাতে, অর্থাৎ লেপ কম্বল কিন্তু তুলে রাখার মতো পরিস্থিতি এখনও পর্যন্ত আসেনি বলেই মনে হচ্ছে। আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য, আপনারা দেখছেন Weather update. প্রিয় দর্শক, আজ পঁচিশে ফেব্রুয়ারি রবিবার, সাল দু হাজার চব্বিশ। প্রথমে জানিয়ে দিই, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি তারা ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুকে দেখতে চান আমাকে, ফেসবুকে ওয়েদার আপডেট নামে পেজ রয়েছে, সেটাকে সার্চ করতে পারেন, বা আমি ডেসক্রিপশন বক্সে বক্সে লিঙ্কও দিয়ে রাখবো, সেটাতে ক্লিক করে আপনারা ফেসবুক পেজটি পেয়ে যেতে পারেন। এই মুহূর্তে আজ রবিবার সকালের দিকে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি, তাহলে ভারতের উত্তর পূর্বের যে রাজ্যগুলো রয়েছে অরুণাচল, আসাম, সেই সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার উত্তরাঞ্চলে কিছু এলাকা, আর অন্যদিকে মেঘালয়ের বিস্তীর্ণ এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু পুরোপুরি আকাশ মেঘাচ্ছন্ন, অর্থাৎ একটা পশ্চিমী ঝঞ্ঝা যেটা দক্ষিণ পূর্ব চীনের দিকে এগিয়ে যাচ্ছে তার প্রভাবে কিন্তু এখানে এই পরিস্থিতি। তবে শুধুমাত্র এই এলাকাগুলোই নয়, বাংলাদেশের উত্তরাঞ্চলের একটা বড় এলাকা রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং পার্শ্ববর্তী আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকেও কিন্তু যথেষ্ট মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বৃষ্টি দেওয়ার মতো মেঘ কিন্তু এই মুহূর্তে মালদা জেলা অতিক্রম করে গাঙ্গেয় উত্তরবঙ্গের, সেটা কিন্তু এগিয়ে চলেছে রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগের দিকে। অর্থাৎ এই এলাকাগুলোতে রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকাতে আগামী কয়েক ঘন্টায় আজ রবিবার সকাল থেকে শুরু করে দুপুর বা বিকালের মধ্যে বিভিন্ন এলাকায় প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হয়ে যেতে পারে, সেটা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, তবে সম্ভাবনা বেশি হালকা বৃষ্টির। এর পাশাপাশি সিলেট বিভাগের দুটো একটা জায়গা আর অন্যদিকে রংপুর বিভাগের একেবারে দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, অর্থাৎ রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগের সাথে যেগুলো বর্ডার শেয়ার করে থাকে সেই এলাকাগুলো, ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে কিশোরগঞ্জ, কাপাসিয়া, গোপালপুর, টাঙ্গাইল, কটিয়াদি এই এলাকাগুলোর দিকে এখানেও কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানেও কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগের একেবারে উত্তরাঞ্চলের ব্রাহ্মণবাড়িয়া এবং তার পার্শ্ববর্তী আশেপাশে কোথাও কোথাও খানিকটা মেঘ ঢুকে গিয়েও ছিটেফোঁটা বৃষ্টি আজ নামাতে পারে। তবে ত্রিপুরার বেশিরভাগ এলাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা এখানে কিন্তু আকাশ প্রধানত পরিষ্কার রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজ সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। সমুদ্র তীরবর্তী দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মেঘের ঘনত্ব আরও একটু বেশি রয়েছে, অর্থাৎ বাংলাদেশের উত্তরাঞ্চলের দিকে বড় আকারে মেঘপুঞ্জ সেটা উত্তর পূর্বের রাজ্যগুলোর দিকে এগিয়ে চলেছে, আর দক্ষিণাঞ্চলের দিকে খানিকটা মেঘপুঞ্জ সেটাও কিন্তু বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে এগিয়ে চলেছে।
দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে যে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে সেটা কিন্তু তৈরি হচ্ছে মূলত ইনস্টেবিলিটি বা বাতাসের অস্থিরতার জন্য, যেটা গতকালকের পূর্বাভাসে জানিয়েছিলাম যে পশ্চিমী ঝঞ্ঝা যখন পাস করে পাহাড়ের উপর দিয়ে শক্তিশালী হলে তার প্রভাবে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হয়। আর এখন অ্যান্টিসাইক্লোনটি কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢোকাচ্ছে ওড়িশা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে। উত্তরে হাওয়া তার সাথে মুখোমুখি হওয়ার জন্য ওড়িশার আকাশে কিন্তু মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, যেটা খানিকটা দক্ষিণবঙ্গের দিকে ঢুকছে। তো এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলা, পার্শ্ববর্তী আশেপাশের কিছু এলাকা, এখানেও কিন্তু কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, যদিও হালকা বৃষ্টির সম্ভাবনা আজকের দিনটার জন্য থেকে যাচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বাকি জেলাগুলোতে সেখানেও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হয়ে যেতে পারে, তবে সম্ভাবনা অত্যন্ত কম, আর সেটাকে পুরোপুরি রুল আউটও করতে পারছি না, খুব হালকা সম্ভাবনা থেকে যাচ্ছে। বাকি বাংলাদেশের বেশিরভাগ এলাকা আর সেই সাথে দক্ষিণবঙ্গের ধরে নিতে পারেন ওই দুটো একটা জায়গা, মুর্শিদাবাদ বীরভূমের পাশাপাশি দুটো একটা জায়গা ছাড়া ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু ড্রাই ওয়েদার বা শুকনো ওয়েদার আজ থাকবে। তার সাথে ওড়িশার উত্তরাঞ্চলে বালেশ্বর, জলেশ্বর, বারিপদ, ভদ্রক এই এলাকাগুলোর দিকেও কিছুটা মেঘ ঢুকছে, এখানেও কিন্তু কিছুটা হালকা বৃষ্টির সম্ভাবনা আজকের জন্য থাকছে। তবে ওড়িশার ভিতরের দিকে যে এলাকাগুলো, রাজধানী ভুবনেশ্বর সহ আঙ্গুল এবং আশেপাশের যে বিভিন্ন এলাকা রয়েছে, পুরী, কটক, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আজ রাতের দিকে অ্যাক্টিভিটি বাড়তে পারে। এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আজ রাতের দিকে হতে পারে, দমকা হাওয়াও কোথাও কোথাও বয়ে যেতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বেশিরভাগ এলাকা, এখানে কিন্তু বেশিরভাগ জায়গাতেই প্রধানত শুকনো আবহাওয়া থাকবে। দক্ষিণ ঝাড়খণ্ডে ওড়িশার সীমান্তবর্তী কোথাও কোথাও এখানেও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না আজকের জন্য। আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝাটি আরও দক্ষিণ পূর্ব চীনের দিকে সরে যাবে, বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা অনেকটাই কমে যাবে। উত্তরে শুকনো হাওয়ার গতি যেটা আজ সকাল থেকেই বেশিরভাগ এলাকাতে টের পাওয়া যাচ্ছে, সেই হাওয়ার গতি প্রায় অপরিবর্তিত থাকবে এবং মেঘ যেটা রয়েছে আকাশে সেই মেঘ কিন্তু কেটে যাবে। এর ফলে কি হবে, এই মেঘ কেটে যাওয়ার সাথে সাথে কিন্তু রোদের তেজ বাড়বে। আজ কি হতে পারে, আজ বেশিরভাগ এলাকাতে যেহেতু অংশত মেঘলা বা কোথাও কোথাও পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, দিনের যে তাপমাত্রা সেটা কিন্তু বিভিন্ন এলাকাতে স্বাভাবিকের নিচে থাকবে, যেরকম রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, সেখানে কিন্তু আজ দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশ খানিকটা কম থাকার সম্ভাবনা, অর্থাৎ রোদের দেখা সহজে মিলবে না। কোথাও কোথাও কিছুটা রোদের দেখা মিলতে পারে, সেটা কিছুটা ব্যতিক্রম ধরে নেওয়া যেতে পারে। আগামীকাল এই মেঘপুঞ্জ কাটবে, আকাশ পরিষ্কার হবে, উত্তরে শুকনো হাওয়া বইতে থাকবে এবং বাতাস ধীরে ধীরে শুকনো হতে থাকবে। বাতাসে যেটুকু আর্দ্রতা রয়েছে, কুয়াশাচ্ছন্ন পরিবেশ বিভিন্ন এলাকায় আগামীকাল ভোরের দিকে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। আর বেলা দিক থেকে কিন্তু কুয়াশা কেটে যাবে এবং আগামীকাল সম্ভবত ম্যাক্সিমাম এলাকাতে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং সেই সাথে বিহার, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকা, বেশিরভাগ এলাকাতে কিন্তু মোটামুটি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া চোখে পড়বে এবং শুকনো উত্তরে হাওয়ার প্রভাব টের পাওয়া যাবে। বৃষ্টি বাদলা পরিস্থিতি কোথাও সেভাবে থাকছে না, তবে ওড়িশাতে কিন্তু আগামীকালও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ওড়িশার ভিতর দিকের এলাকা মূলত সম্বলপুর, সুন্দরগড় এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে আগামীকাল বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কোথাও কোথাও চোখে পড়তে পারে। আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি পাহাড়ের দিকে একটা দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর লাদাখের দিকে প্রবেশ করতে পারে, তবে এই পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে কোনো রকম ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝাটি যথেষ্ট দুর্বল। তবে পাহাড়ের বিভিন্ন এলাকাতে আবারও তুষারপাত হবে। আর এই সময়টা কি হবে, যেহেতু পাহাড়ের দিকে পশ্চিমী ঝঞ্ঝাটি আসছে, সমতলে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থানের দিকে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হবে এবং এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে ময়েশ্চার ঢুকতে থাকবে পাহাড়ের দিক থেকে। আর কিছুটা শুকনো হাওয়া সেটা কিন্তু রাজস্থান এবং মধ্যপ্রদেশের দিক থেকে ঢুকতে থাকবে। বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া সেটা কিন্তু ওড়িশা, ছত্তিশগড়ের দিকে ঢুকতে থাকবে। আগামীকাল দিনের বেশিরভাগ সময় জুড়ে এই পরিস্থিতি চলবে এবং সেই সময় কি হতে পারে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। পরবর্তী সময়ে মধ্যপ্রদেশের পূর্বাঞ্চল, ছত্তিশগড়ের উত্তরাঞ্চল, পশ্চিম ঝাড়খণ্ড এবং ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু অ্যাক্টিভিটি বাড়বে। অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি গিয়ে এই এলাকাগুলোতে কিন্তু বড় বড় আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে, সেটা কিন্তু দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে যাবে, অর্থাৎ উত্তর ছত্তিশগড় এবং ওড়িশার বিভিন্ন এলাকাকে টার্গেট করে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওড়িশার রাজধানী ভুবনেশ্বর, পারাদ্বীপ, কটক, বালাসোর এবং জগৎসিংপুর, আঙ্গুল, সেই সাথে সুন্দরগড়, কেওনঝড়গড়, ঝারসুগুদা, সম্বলপুর, সোনারপুর, রামপুর এই সমস্ত এলাকার ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু আগামী সাতাশে ফেব্রুয়ারি মোটামুটি বিকাল থেকে বা দুপুর থেকে রাতের মধ্যে কালবৈশাখীর মতো জোরালো ঝড় বৃষ্টি কিন্তু এখানে বিভিন্ন এলাকায় আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে এবং বজ্রবিদ্যুতের সাথে দমকা হাওয়া, শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু এখানে কোথাও কোথাও থেকে যাচ্ছে। অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি ওড়িশার বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টি হবে। উত্তর ছত্তিশগড়, মধ্যপ্রদেশের পূর্বাঞ্চল, মধ্যপ্রদেশের ভিতরের দিকের বিভিন্ন এলাকাতেও ঝড় বৃষ্টি হবে। তবে এই ঝড় বৃষ্টি দক্ষিণ পূর্বের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু ঝাড়খণ্ডের একেবারে দক্ষিণাঞ্চল, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওড়িশার সীমান্তবর্তী কিছু কিছু এলাকা, সেখানেও কিন্তু কিছুটা ঝড় বৃষ্টি চোখে পড়লেও পড়তে পারে, পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। সেক্ষেত্রে ঝাড়খণ্ডের চাইবাসা, সেই সাথে চাকুলিয়া, জামশেদপুর, রাঁচি, অন্যদিকে লোহারদাগা, গুমলা এই সমস্ত এলাকা, আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মূলত পশ্চিম মেদিনীপুর, সেই সাথে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে কিন্তু সাতাশে ফেব্রুয়ারি রাতের দিকে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চোখে পড়লেও পড়তে পারে, তবে সম্ভাবনা যে খুব বেশি সেরকমটা কিন্তু নয়। এই ধরনের পরিস্থিতি থাকার সম্ভাবনা। অর্থাৎ আজকের দিনটা, আজ রবিবার পঁচিশে ফেব্রুয়ারি পেরিয়ে যাওয়ার পর কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গা, বিহার, ঝাড়খণ্ডের বেশিরভাগ জায়গা, রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকা, ধরে নেওয়া যেতে পারে প্রায় ম্যাক্সিমাম এলাকা, সব এলাকাতেই কিন্তু পরবর্তী বেশ কয়েকটা দিন শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা অত্যন্ত বেশি। আজ পঁচিশে ফেব্রুয়ারি দিনটা পেরিয়ে যাওয়ার পর আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে সম্ভবত মার্চের দুই তারিখ পর্যন্ত পুরোপুরি শুকনো আবহাওয়া চলবে ম্যাক্সিমাম এলাকাতে এবং সেখানে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। পশ্চিম এবং উত্তর পশ্চিম ভারতের শুকনো হাওয়া সেটা কিন্তু প্রভাব দেখাবে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকা জুড়ে। এর ফলে কি হবে, আগামীকাল মেঘ কেটে যাওয়ার সাথে সাথে দিনের তাপমাত্রা আজকের তুলনায় আবার আগামীকাল বাড়বে এবং সেটা আবার স্বাভাবিকের কাছাকাছি চলে যাবে। আগামী পরশু দিন মোটামুটি সাতাশে ফেব্রুয়ারি থেকে কিন্তু দিনের তাপমাত্রা আরও একটু বাড়বে। যত সময় যাবে ধাপে ধাপে দিনের তাপমাত্রা কিন্তু বাড়তে থাকবে, তবে রাতের তাপমাত্রা সেটা কিন্তু ভেলকি দেখাবে। ভিডিও শুরুতেই যেরকমটা বলছিলাম যে লেপ কম্বল কিন্তু তুলে রাখার মতো পরিস্থিতি এখনও পর্যন্ত আসেনি। যেভাবে কনকনে উত্তরে হাওয়া আজ সকাল থেকে বইতে শুরু করেছে, আগামী দুই তিন দিনে এই উত্তরে হাওয়ার দাপট কিন্তু অব্যাহত থাকবে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে রাতে বা ভোরের তাপমাত্রা কিন্তু বিভিন্ন এলাকায় উল্লেখযোগ্যভাবে নেমে যাবে, যেটা কুড়ি বাইশ ডিগ্রি সেলসিয়াসে কোঠায় উঠে গিয়েছিল সমুদ্র তীরবর্তী বিভিন্ন জেলা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, সেটা কিন্তু সমুদ্র তীরবর্তী জেলাগুলোতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে সমুদ্র তীরবর্তী এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু আগামী তিন দিনের মধ্যে বা আগামী তিন দিন ধরে বিভিন্ন এলাকাতে কিন্তু মোটামুটি ষোলো থেকে আঠেরো বা উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে চলে আসতে পারে। শহর কলকাতা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও কিন্তু আগামী তিন দিনের মধ্যে ভোরের তাপমাত্রা মোটামুটি সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে চলে আসার জোরদার সম্ভাবনা, তার একটু নিচেও নামলে নামলেও নামতে পারে। দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান, নদিয়া জেলার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, সেই সাথে পার্শ্ববর্তী পুরুলিয়া, বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা, হুগলি জেলার কিছু কিছু এলাকা, এখানে কিন্তু রীতিমতো ঠান্ডা অনুভূত হবে। এবং দক্ষিণবঙ্গের উত্তর দিকে মুর্শিদাবাদ, বীরভূম, এখানে কিন্তু ভোরের তাপমাত্রা মোটামুটি তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও নেমে যেতে পারে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, একেবারে সমতল থেকে শুরু করে পাহাড়ি তরাই ডুয়ার্সের যত জেলা রয়েছে, বিহার এবং ঝাড়খণ্ডের ম্যাক্সিমাম এলাকা সর্বত্রই কিন্তু রীতিমতো ভালো ঠান্ডা অনুভূত হবে। বিহার ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু দশ থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার চলে আসতে পারে মোটামুটি আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু করে উনতিরিশে ফেব্রুয়ারি বা মার্চের এক তারিখ এইরকম সময়ের মধ্যে। বাংলাদেশের রাজধানী ঢাকাসহ বাংলাদেশের সর্বত্রই কিন্তু উল্লেখযোগ্যভাবে রাতের তাপমাত্রা নামবে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে যেরকমটা বললাম যে ষোলো থেকে আঠেরো উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে, মূলত খুলনা এবং বরিশাল বিভাগের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে। তবে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে কিন্তু তুলনামূলক তাপমাত্রা একটু বেশি থাকবে। ভারতের ত্রিপুরাতেও যথেষ্ট ঠান্ডা অনুভূত হবে, সেই সাথে আসামের বিস্তীর্ণ এলাকা জুড়ে যথেষ্ট ঠান্ডা অনুভূত হবে। আর বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, সেই সাথে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মিনিমাম টেম্পারেচার মোটামুটি বারো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা। রাজধানী ঢাকাতেও কিন্তু এই সময় তাপমাত্রা মোটামুটি ষোলো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার জোরদার জোরদার সম্ভাবনা রয়েছে। তবে মার্চের একেবারে প্রথম দিনে কিন্তু আবহাওয়াতে বড়সড় পরিবর্তন আসবে উত্তর ভারতের দিকে। পরবর্তীতে এই আবহাওয়ার পরিবর্তন কিন্তু বাংলার বিভিন্ন এলাকাতেও ধরা পড়বে। মার্চের এক তারিখ নাগাদ জম্মু কাশ্মীর, লাদাখ এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এই মরশুমের, শীতকালেও যেটা হয়নি, এই মরশুমের সবথেকে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাটি এসে হাজির হতে পারে। তার সৌজন্যে উত্তর পাকিস্তান এবং পার্শ্ববর্তী এলাকায় মার্চের দুই তারিখ নাগাদ একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। আরব সাগর, বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া সেদিকে ছুটে যাবে। বুঝতেই পারছেন যে মার্চের এক বা দুই তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা এবং ত্রিপুরা আশেপাশের বিভিন্ন এলাকাতে রাতের তাপমাত্রা সেই সময় থেকে কিন্তু আবার বাড়তে শুরু করবে। তার আগে পর্যন্ত বেশ খানিকটা ঠান্ডা মোটামুটি মার্চের এক তারিখ পর্যন্ত উপভোগ করা যেতে পারে। এর পরবর্তীতে কি হবে, এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে ভারতের ভিতরের দিকে প্রবেশ করতে থাকবে। পশ্চিমী ঝঞ্ঝাটি উত্তরাখণ্ড, হিমাচলের বিভিন্ন এলাকা হয়ে নেপাল হয়ে কিন্তু ধীরে ধীরে সিকিম, ভুটানের দিকে এগোতে থাকবে। আর যত পশ্চিমী ঝঞ্ঝাটি এই দিকে এগোতে থাকবে, ঘূর্ণাবর্তটি খানিকটা এগোনোর পর উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া কিন্তু এই ঘূর্ণাবর্তটিকে পুশ করতে থাকবে। আরব সাগরের দিক থেকে ময়েশ্চার সাপোর্ট কমে যেতে পারে, ঘূর্ণাবর্তটি দুর্বল হয়ে যেতে পারে। এবং সেই সময় কি হবে, তা সত্ত্বেও এই দুর্বল ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে পূর্ব ভারতের দিকে এগোতে পারে এবং সম্ভবত যদি ঘূর্ণাবর্তটি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু খুব বেশি ঝড় বৃষ্টি মার্চের প্রথম সপ্তাহে পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকায় হবে না। তবে যদি বেশ খানিকটা বেশি পরিমাণে ময়েশ্চার এবং ঘূর্ণাবর্তের সাপোর্ট নিয়ে পূর্ব দিকে সিস্টেমটি এগোতে পারে, বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি সম্ভবত মার্চের এক তারিখ অথবা ফেব্রুয়ারি উনত্রিশ তারিখ থেকে কিন্তু আবার তার নিজের শক্তি জানান দিতে থাকবে। মাঝের এই আগামী তিন চার দিনে অ্যান্টিসাইক্লোনটি প্রায় উধাও হয়ে যাবে এরকম সম্ভাবনা। তো সেই সময় থেকে অ্যান্টিসাইক্লোনের সাপোর্টে প্রচুর পরিমাণে ময়েশ্চার ঢুকতে থাকবে, আর পাহাড়ের দিক থেকেও ময়েশ্চার ঢুকবে এবং তার সাথে ঘূর্ণাবর্তটি কিছুটা সাপোর্ট যদি তৈরি হয় তাহলে কিন্তু মার্চের তিন তারিখ থেকে শুরু করে চার বা পাঁচ তারিখের মধ্যে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর ধাঁচে কিন্তু ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে। তবে ইন্টেন্সিটি কতটা হবে সেটা এখনই কিন্তু কোনো রকম নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। তবে ঝড় বৃষ্টির একটা পর্ব কিন্তু সেই সময় আসার জোরদার সম্ভাবনা। যদিও বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশার ভিতরের দিকটাতে কিন্তু মার্চের দুই তারিখ থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়ে যাওয়ার জোরদার সম্ভাবনা রয়েছে। তো আপাতত যেটা অনুমান করা যাচ্ছে, এই যে ওয়েদার সিস্টেমটা যেটা মার্চের শুরুতেই আসবে, সেই ওয়েদার সিস্টেমগুলো পূর্বের দিকে সরার সাথে সাথে কিন্তু আবারও মোটামুটি মার্চের পাঁচ বা ছয় তারিখ নাগাদ পাহাড়ের দিকে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে। অর্থাৎ এই পশ্চিমী ঝঞ্ঝাটি যেটা প্রচুর পরিমাণে তুষারপাত দেবে পাহাড়ে, জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড এবং নেপালের দিকে, তার প্রভাবে যে ঠান্ডা হাওয়ার প্রভাব, যেটা গতকালকের পূর্বাভাসে বলছিলাম যে পূর্ব ভারতের দিকে যদি সেই হাওয়া ঢুকতে পারে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা বা যথেষ্ট পরিমাণে ঠান্ডা কিন্তু অসময়েও কামব্যাক করতে পারে, সেই সম্ভাবনা কিন্তু আপাতত মনে হচ্ছে না যে তৈরি হবে। কারণ হলো যে এই পশ্চিমী ঝঞ্ঝাটি অর্থাৎ মার্চের এক তারিখ যেটা ঢুকছে সেটা সরে যাওয়ার সাথে সাথে কিন্তু পাঁচ বা ছয় তারিখ নাগাদ যে পশ্চিমী ঝঞ্ঝাটি প্রবেশ করবে পাহাড়ের দিকে, সেই সিস্টেমটিও কিন্তু যথেষ্ট শক্তিশালী হতে পারে। অর্থাৎ পাঁচ বা ছয় তারিখ নাগাদ পাহাড়ের দিকে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাওয়ার যথেষ্ট জোরদার সম্ভাবনা সমতলের দিকে, এবং সেই ঘূর্ণাবর্তটি তৈরি হলে বঙ্গোপসাগরের দিক থেকে কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকতে থাকবে। অর্থাৎ যেখানে চার বা পাঁচ তারিখ থেকে উত্তরে হাওয়া একটু একটু করে জোরদার হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছিল, যেটা পূর্ব ভারতের দিকে আসতে পারতো, সেটা কিন্তু হবে না। তার রাস্তা বন্ধ হয়ে গিয়ে পাহাড়ের দিকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ছুটে যাবে বঙ্গোপসাগরের দিকে। অর্থাৎ মার্চের প্রথম সপ্তাহের বিভিন্ন সময় ঝড় বৃষ্টি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। ধীরে ধীরে যেটা পরিস্থিতি দাঁড়াচ্ছে পূর্ব ভারতের দিকে, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার দিকে সর্বত্রই কিন্তু মার্চের প্রথম সপ্তাহের শেষ দিক বা দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু একটু একটু করে গরমের দিকে এগিয়ে যেতে হবে, এরকম পরিস্থিতি রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে ওয়াকিবহাল করলাম। আপনারাও কিন্তু যথেষ্ট পরিমাণে ভিডিওগুলিকে লাইক এবং শেয়ার করার চেষ্টা করবেন। আর আপনার ব্যক্তিগত প্রশ্ন এবং মতামত, আবহাওয়া সংক্রান্ত প্রশ্ন সবই কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।